পাক আমার এগুলা দিয়ে আমার মুক্তির ব্যবস্থা করে নাই। আগে উজু করেছি, মালিকের দরবারে দুই রাকাত।
পশ্চিম নজরপাড়া বায়তুন নূর জামে মসজিদের পক্ষ থেকে পূর্বপাড়া তালুকদার বাড়ি এবং পশ্চিম নজরপাড়া নিয়মিত মুসল্লিদেরকে সম্মানিত করা হয়েছে। সেজন্য আমি মসজিদ পরিচালনা কমিটিকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, সময়ের সংক্ষিপ্ততার কারণে আর দীর্ঘায়িত না করে এ পর্যায়ে আমাদের মাঝে আজকের মাহফিলের প্রধান বক্তা এসে উপস্থিত হয়েছেন। অত্যন্ত মূল্যবান তাকরীর পেশ করবেন আজকের মাহফিলের প্রধান অতিথি, আজকের মাহফিলের প্রধান বক্তা, জামিয়া ইসলামিয়া ইফাদাতুল উম্মাহ তাহফিজুল কোরআন মাদ্রাসার সুযোগ্য পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি আব্দুল বাসির সিদ্দিকী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। হযরতুল আল্লামা জনাব মাওলানা মুফতি আব্দুল বাসির সিদ্দিকী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আমি হযরতকে ওনার মূল্যবান তাকরীর পেশ করবার জন্য মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।